Kolkata Saint Xavier's college alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিজন 2 জেভিয়ান লীগ বা XSL 2 হতে চলেছে। এবছর 8টি কর্পোরেট ব্যাকেড ফাইন্যান্স টিম অংশগ্রহণ করছে এই লিগে। এবছর যে কজন kolkata তথা ভারতে বিশিষ্ট ফুটবল খেলোয়াড়েরা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে অন্যতম হল রহিম নবী, মেহতাব হোসেন, মোহাম্মদ রফিক, দীপক মণ্ডল, ডেনসন দেবদাস, দীপঙ্কর এবং আলভিটো ডিকুনহা।
Team Sharp Shooter, owner Sanjeev Kunar, marquee player Syed Rahim Nabi. Credo, owner Sudeshna Roy Chowdhury, marquee player Mehtab Hussain. Team Xaverian Tigers, owner Faizal Haque, marquee player Ashim Biswas, on the way আসছে। Team BTL Blasters, owner Ravi Todi, marquee player Mohammad Rafiq. Team Levitas, owner Vinod Lahoti, marquee player Deepak Mondal. Team Digital Strikers, owner Sunil Agarwal, marquee player Denson Devdas.
Hasan ভাইকে ধন্যবাদ জানাবো আমি প্রথম, তারপর প্রত্যেকটা ওনারকে, ফাদারকে, যে এই কনসেপ্টটা ভেবেছেন। যখন আমরা ফার্স্ট আমার কাছে যখন ফোন আসে তখন হাসান ভাই বললেন কি আমরা এরম একটা কনসেপ্ট ভাবছি, লাস্ট ইয়ারের কথা বলছি, কি আমরা জেভিয়ার ফুটবলটাকে আগিয়ে নিয়ে যেতে চাই, যারা ফুটবল ভালোবাসে। আমরা ক্রিকেটে সৌরভ গাঙ্গুলিকে পেয়েছি, তো why not আমরা সুনীল ছেত্রী, বাইচুং ভুটিয়া জেভিয়ার্স থেকে আসতে পারে। সেই কনসেপ্টটা আমি অবশ্যই ওনাকে কুর্নিশ জানাই কি এরম চিন্তাধারা একটা মানুষের আছে কি আমাদের জেভিয়ারিয়ান প্লেয়াররা খেলতে পারে এবং তাদের অপরচুনিটি দরকার। তার জন্যেই কিন্তু এই যে সব কিছুই কিন্তু একটা অনেস্টি চিন্তাধারা। এই অনেস্টি চিন্তাধারা থাকলে I think প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা মানুষ পাশে দাঁড়াবে, প্রত্যেকটা মানুষ আসবে, যেরকম আপনারা এসছেন আর আমরাও তার জন্যই এসছি হাসান ভাইয়ের জন্যে, যে আমরা হয়তো এখানে এনজয় করছি, সত্যি লাস্ট ইয়ার খুব এনজয় করেছি এই ফুটবলটা, কিন্তু তার সাথে সাথে যে প্লেয়ারগুলো আমাদের সাথে যারা খেলেছে তারাও ডিজার্ভ করে। তারা মেবি পড়াশোনার জন্য, মেবি তারা আরও কিছু আশেপাশে তাদের পড়াশোনা অনেক বেশি চাপ আছে বলে খেলতে পারে না, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কিছু না কিছু স্ট্রং পয়েন্ট এবং কোয়ালিটি আছে যাদের ফিউচারে খেলতে পারে। কিন্তু হয়তো এই বয়সে হয়তো কিছু করতে পারবে না, কিন্তু আমার সাজেশন থাকবে কি যদি আপনারা ফুটবলটাকে ডেভেলপ যদি করতে চান তাহলে আমার মনে হয় আন্ডার এজ থেকে স্টার্ট করলে আমার মনে হয় আরও বেটার হবে, তাহলে জেভিয়ান ওই লেভেলে পৌঁছাতে পারবে। কেন আপনারা সবসময় স্পোর্টসের পাশে থাকেন।
সব থেকে বড় জিনিস যেটা দেখুন, আমাদের এখন এই মুহূর্তে পাওয়ার কিছু নেই, আমাদের এখন দেওয়ার।
আমরা বাংলা থেকে অনেক নাম করেছি, আপনি দেখতে পাচ্ছেন সোজা যে বসে আছে দীপক মণ্ডল, আপনারা প্রত্যেকেই জানেন অর্জুন অ্যাওয়ার্ড, ফুটবল খেলে অর্জুন অ্যাওয়ার্ড পাওয়া যায়, সেটা কিন্তু উনি দেখিয়েছেন এবং এখানে উপস্থিত আছেন। এবং আরও দুটো প্লেয়ার হয়তো আসেনি, অসীম আসেনি, অ্যালবিটো আসেনি। এখানে কিন্তু কোচের সঙ্গে কিন্তু তারা প্লেয়ার, তারা কিন্তু প্রত্যেকে এখন লাইসেন্স করে নিয়েছে এবং খুব ভালো একটা অপরচুনিটি, যারা যদি ভালো খেলবে তারা এখান থেকে ডাইরেক্ট ক্লাবে যেতে পারবে বা আমরা তাদেরকে দেখতে পারবো। দেখুন, আমার বাড়ি হয়তো অনেক দূরে, কিন্তু আজকে এরকম একটা লিগ যে হাসান ভাই এরকম ভেবেছেন যে মার্কি প্লেয়ারদের নিয়ে করবেন এবং তার সঙ্গে এতগুলো ইয়াং প্লেয়ার এবং যারা এক্স চলে গেছে স্কুল থেকে বা কলেজ থেকে, তারা কিন্তু এসে এখানে খেলছে এবং একটা গেট টুগেদারের মতো একটা অর্গানাইজ করেছে এবং তার মধ্যে আমরা পার্টিসিপেট করছি। লাস্ট ইয়ার আমরা খেলেছি, কিন্তু আমি ভীষণ এনজয় করেছি। দেখুন, খেলার মধ্যে হার জিত থাকবে, ওটা ব্যাপার না, কিন্তু খেলাধুলা করলে কি হয়, একটা মনের বিকাশ হয় বা স্পোর্টসম্যান স্পিরিটটাই কিন্তু অন্য, সব দিক দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
লাস্ট ইয়ার আমি খেলতে পারিনি, সামহাও অ্যাকচুয়ালি ওরা চুজ করে, তো এই বছর আমি এসেছি খেলতে। ইটস খুব ভালো লাগছে। আমি আমার ম্যানেজার সাকলেন সঙ্গে কথা বলছিলাম, আর কিছু প্লেয়ার আছে আমার, ওর সঙ্গে আমি কথা বলছিলাম কিসের জন্য এটা, কিসের জন্য হয় কিসের। ও বললো জাস্ট একটু আছে, ডেফিনেটলি এখানে ফুটবলটাও হয়, আর যে যে প্লেয়ারগুলো বেরিয়ে গেছে, এক্স প্লেয়ারগুলো বা এক্স প্লেয়ার না, সরি, এক্স স্টুডেন্টগুলো যেগুলো চলে গেছেন এখান থেকে আর ভালো জায়গায় আছেন, ওনারাও হয়তো গেট টুগেদার মতন হয় এই জিনিসটা। তো আমি খুব একটা বেশি কিছু বলবো না, because Mehtab সব কিছুই বলে দিয়েছে। আমরা যেখানে যাই ফুটবলার, আমরা কি চাই ওটা জানিয়ে দিয়েছে। কিন্তু পরিবেশটা খুবই ভালো, আর আশা করছি লাস্টের দিকে আরও ভালোভাবে এই টুর্নামেন্টটা হয়তো ফিনিশ হবে।
Kolkata Saint Xavier's college alumni অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ফুটবল লীগ বিষয়ে জানালেন সেন্ট জেভিয়ার্স কলেজের প্রিন্সিপাল ও সেন্ট জেভিয়ার্স কলেজের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভাপতি রেভারেন্ড ডক্টর ডমিনিক স্যাভিও SJ এবং বিশিষ্ট বাংলা চলচ্চিত্র প্রযোজক তথা সেন্ট জেভিয়ার্স কলেজের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জনাব ফিরদৌসুল হাসান।
আমাদের কলেজে এখানে আমরা খুব ইম্পর্টেন্ট দেই আমাদের স্পোর্টস, শুধু ফুটবল নেই, ক্রিকেট। আর আমাদের অ্যাডমিশনের সময় আমাদের সেপারেট কোটা আছে, যারা ভালো করে খেলতে পারে স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল, ওদের আমরা ইম্পর্টেন্ট দেই। ওরা part of our many teams, ঠিক আছে, ওটা একটা। কিন্তু অ্যাপার্ট ফ্রম that আমাদের সেন্ট জেভিয়ার্স কলেজ অ্যালুমিনি অ্যাসোসিয়েশন এটা অর্গানাইজ করছে। আমাদের অর্গানাইজেশন শুধু ফিলান্থ্রপি, ঠিক আছে, ফিলান্থ্রপি জয়েন করবার কয়েকজন ইন্টারেস্ট থাকবে, কয়েকজন স্পোর্টসের জন্য ইম্পর্ট্যান্ট থাকবে। আমরা লাস্ট ইয়ার আমরা যে প্রথমবার করেছি, আমি দেখা করেছি যারা 20 বছর 30 বছর পরে ওরা ফিরে এসছে, ফিরে এসে দেখে আজকে এরকম মানে খেলা চলছে। ওইরকম এটা ইউনিফাইং কোর্স মানে অনেকজন এসেছিল। ওই জন্য আমরা এটা সেকেন্ড ইয়ার, ফার্স্ট ইয়ার খুব মানে very successful, second year organize করছি। আমি ভাবছি অনেকজন আমাদের পুরানো লোক, আমাদের very old students will come and witness this one. Apart from that, আমরা এনকারেজ করছি, ঠিক আছে, এখন আমরা মার্কি প্লেয়ার আর গেস্ট প্লেয়ার আর অ্যালুমিনাই আর আমাদের ওল্ড স্টুডেন্ট, কিন্তু আমরা নেক্সট ইয়ার আমরা এটা ওপেন করে দেবো। যারা মানে আমাদের কলেজের বাইরে অনেক ট্যালেন্টেড লোক আছে, ওদেরও একটা আস্তে আস্তে আমরা নিচে আসবো। ওই জন্য আমরা শুধু আমাদের অ্যালুমিনাইতে ওই মানে ইউনিটি মানে bring together, but at also other players also will be bring together. It will be a great coming of talented players. That's why আমরা অর্গানাইজ করছি।
সেন্ট জেভিয়ার্সের একটা খেলাধুলার স্পোর্টসের ইতিহাস আছে, আপনি জানেন, এখানে অলিম্পিক কেউ আছে, সৌরভ গাঙ্গুলি, সব রকমই আছে। তো আমরা অ্যালুমনাই, আমরা ভাবলাম যে স্টুডেন্টদের সাথে কানেক্ট করতে গেলে সব থেকে বড় মিডিয়াম হচ্ছে স্পোর্টস, এবং তার মধ্যে ফুটবল হচ্ছে কমন ম্যান গেম, বাঙালির ফুটবল। তো ডেফিনেটলি বাঙালি হিসাবে আমার ফুটবলের দুর্বলতা আমার পার্সোনালি তো আছেই, এবং আমার কোথাও মনে হয়েছিল যে ফুটবলটা will connect more than any other game. তো সেই চিন্তা ভাবনা থেকেই শুরু করা এটা। না, ডেফিনেটলি এটা আমরা মার্কেট প্লেয়ারদের খেলাচ্ছি, আমরা আইএফ এর সাথেও টাই আপ করছি, আমাদের বাচ্চারা খেলছে। ডেফিনেটলি সেখান থেকে একটা স্কোপ তৈরি হয়। যখন এটা বাইরে প্লেয়ার, বড় প্লেয়ারের সাথে খেলে বা ডিভিশন প্লেয়ারের সাথে খেলে, তাদের কনফিডেন্স লেভেলটা গ্রো হয়। আমরা অনেক ক্ষেত্রে বাইরে থেকে প্রফেসর এনে বিভিন্ন ক্লাস, মাস্টার ক্লাস কেন নিই? জাস্ট টু কনফিডেন্স বিল্ড করার জন্য। This is এটাও ধরতে পারেন একরকম পড়াশোনা। তো আমরা চাই যে তাদের সাথে খেলে একটা এক্সপোজার পাক, এ পাক, সব পাক, এবং ভবিষ্যতে এখান থেকে আরও ভালো ফুটবলার বাংলার জন্য এবং ভারতবর্ষের জন্য এখান থেকে বেড়ে উঠুক বা হয়ে উঠুক।
উল্লেখ্য, ফুটবল লীগের টাইটেল স্পন্সর ইনভেস্টের কর্ণধার শ্রী নীরজ বেদ বলেন,
Football is well-known game today in India, and we are trying to promote all sports events in Bengal. We have previously sponsored a lot of cricket events, but this time we are fascinated because it is a Xaverian. As being an ex-Xaverian, I'm very happy to promote this event here, and we would like that our work, which is investment and insurance, gets combined with the sports part. And if we are able to spread our awareness through the sports, it will be a wonderful thing. And we wish all the best to all the teams who are participating.
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.